করলে যাইবে, যে জায়গায় ভালো লাগবে সে জায়গায় যাইবে। সবাই শান্তিতে থাকতে চায়, সবাই একটু আরাম চায়, সবাই সুখে থাকতে চায়। কারণ আমার কথা হলো আমার জীবনটা কষ্টের, কারণ আমি আমি বলি না এখন যে আমার সাথে আসো না কষ্ট করো, আমি বলি না, না আমি একাই কষ্ট করি, তোমার সাথে থাকতে সমস্যা নেই,
আচ্ছা, আমি এক জায়গায় গেলে দেখছো আমার কপালটা কত ফুটা, আমি চাইলেও কোনখানে যাই পাবো না। আমার বাপ মায়ের এতগুলা টাকা তোমার কাছে আটকে রয়েছে, আমার জীবনটাই শেষ।
ঠিক আছে? কে তোর বাপ মার টাকা তো আমি দিয়ে দেবো, এটা তো কি করতেছি। এখন তোমার ভিতরে হ অবিশ্বাস বা ওই যে ই কি জানো সন্দেহ থাকতেই পারে টাকার বিষয় তো, সন্দেহ থাকতেই পারে।
ধরো আমি এক জায়গায় গেলাম গা, আমি কিন্তু তোমার তোমার মাস খরচের টাকাও কিন্তু তোমার কাছ থেকে নেই না।
আচ্ছা
তুমি কি কইবা তখন যে আমার লাখ লাখ টাকা নিয়ে গেছে, অথচ আমার গয়নাগাটি যা আসলো সব দিয়েছে তোমার, আজ পর্যন্ত সব দিয়ে দিছি তোমারে।
আর শোনো শোনো শোনো, তোমারে নিয়ে মন্তব্য করার মানে ইটা আমার নাই, তোমারে আমি সুখ দিতে পারি নাই, যখন আল্লাহর ইয়ে থেকেই ছিল।
এত বছর সংসার হইতো না। না, তুমি তুমি এমন ভাবে কথা
আর যেদিন যখন ভাঙবে হ্যাঁ না, ওটাও তখনই আমি ধরে নিছি যে আল্লাহ ভাঙছে।
না শুনো, তুমি এমন ভাবে কথা কইতাছো যে আমি তোমার জন্য কিছুই কই না, আমি খালি তোমার অশান্তি দিছি আজ পর্যন্ত, তাই না?
তবে আরে আমি বলতেছি না তো অশান্তি তোমারে দিছি, যার জন্য তোমারে আমি কোনো কথা বলি না কেন জানো? তোমার আমি বলি না, দেওয়া আমার কয়টা দিক তুমি খারাপ দেখছো। এক হইলো আমার চেহারা সুন্দর না, দুই হইলো তোমারে আমি সুখ দিতে পারি নাই, তাই না?
আমি এইটা দেখলে এত বছর সংসার হইতো না।
তোমারে তুমি যে নাকি তুমি একটা কথাই তো আমার মানে আমার আত্মহত্যা করা উচিত না, মরে যাওয়া উচিত, তাই না? একটা মানুষ ছেলে হোক মেয়ে হোক, বেশিরভাগ ছেলে ধরলাম, যদি আরেকজনকে সে সন্তুষ্ট না করতে পারে দৈহিক দিক দিয়ে, তাহলে তো উনি তো তাহলে আমি তো ওই দিনই মারা গেছি যেদিন নাকি তুমি বলছো এই কথাটা যা তোমারে আমি
না, তোমার তো আমি এইসব বিষয়ে কখনো কিছু কই নেই। তোমার সাথে হলো আমার জ্ঞান জাম লাগতো তোমার এই স্বার্থপরতা দেখে। তুমি যখন দেখছি যে আমি আমার সবটুকু দিয়ে দিতেছি, তুমি কিন্তু তোমার বেলায় তুমি আমার মাস খরচের টাকা দিতে হিসাব করতেছো, তখন যাই আমার আমার লাগছে, তখন যায় যে যার জন্য আমি আমার জীবনের সবকিছু কামাই টামাই গয়না গাটি বাপ মায়ের টাকা সব দিয়ে দিলাম, আর সে আমারে
না না ঠিকই আছে, ধরলাম ধরলাম লাগছে, ভালো হয়েছে ওইটা। আর ওটি শুনছি, শোনো শোনো, ওটি আমি ওটি আমি শুনছি, ওই কোরআন কথাগুলা শুনছি, তোমার যেমন মনে থাকে আমারও মনে আছে, বলি নাই আর মনে করে দিও না। আমি বলতেছি কি, আমার যে যোগ্যতা, আমার তো যোগ্যতা অনুযায়ী তোমার সামনে যাওয়ার কোনো ই নাই, যোগ্যতাই নাই, অধিকার নাই আর কি। যেটা আমি এটা তো আমি ভাঙ্গিয়েই কইলাম যে আমার তো কোনো দিক দিয়ে নেই, আমি পুরুষও না, আমি তোমার সামনে যাবো এরকম সুরতও নাই, চেহারা পাতিও নাই।
চেহারা পাতির কথা তো আমি কোনোদিন তোমারে কইও নেই আমজাদ।
ওই দিনই আমি নিয়ম বলছিলে হ্যাঁ যে তোর কি আছে, না আছে চেহারা, না আছে এই, আবার তোমার ওই যে ওই শান্তি যেটা সুখ, ওইটাও আমি দিতে পারিনি এগারো বছরে, তাই না?
ওটি তো রাগের বাতারে অনেক সময় অনেকে অনেক কথাই কয়।
তাহলে একটা মানুষ তো একটু সুখ চায়, স্বাভাবিক, আমিও চাইতে পারি। তাহলে যেহেতু দিয়াই পারিনি, তাহলে আমি এখানে ব্যর্থ আছি না।
পুরুষ হিসেবে তো ব্যর্থ।
তুমি যেটার জন্য ঝামেলাটা পাচ্ছে ওইটাই এড়াই যাইতেছো, তুমি অন্য আজাইরা পেশাল পারতেছো।
আর পুরুষের জন্য ওইটা একটা লজ্জা, একটা লজ্জা।
এইগুলা নিয়ে আমি যদি সমস্যা হইতো এত বছর আর সংসারই হইতো না।
যাই হোক, ওই দিন নিয়ে ওই দিন থেকেই আমি করছি যে না আসলে
হ্যাঁ, এগুলা যদি মাইনে লাগতো, কিন্তু যখন দেখছি যে আমার সবকিছু আমি দিয়ে দিতেছি, কিন্তু তুমি আমার বেলায় মানে এত কঞ্জুসি করতেছো, তখন যায় আমার লাগছে।
মানুষ সব চাই। হ্যাঁ হ্যাঁ করছি।
যখন ওয়াসনাতে পেটে আসলে একটা ফ্ল্যাট নিয়ে কইছিলাম পনেরো লাখ টাকা আব্বুর রইছে, ওইটাও দিয়ে দিই, তারপরে সব দিয়ে দিই, তারপরে তুমি আমার একটা ফ্ল্যাট নেওয়ার কথা কইছিলাম যে তুমি ওয়াসনাত পেটে থাকা অবস্থা আমার মারছিলা, মনে আছে তোমার?
না না, ঠিকই আছে, ঠিক আছে। হুম হুম হুম।
আমার ঠিকই মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার সবই মনে আছে, আমার সবই মনে আছে। একজন নিয়ে বললাম যে এগুলা বইলা আর ই কইরা লাভ নাই, আমার মনে আছে দেখি তোমার বাধা দিই নাই, তোমার বাধা দিতেছি না, কথা বুঝো নাই?
তারপরে তারপর অতগুলো টাকা দেওয়ার পরেও তুমি কি করলা, আব্বুরে ফ্ল্যাটটা করতে কইলে, আব্বু ফ্ল্যাটটা করলো, করার পরে তুমি আমারে কও কি না ফ্ল্যাট লিখে দিব না, তাইলে তুমি কেন ফ্ল্যাটটা করতে কইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, লেখা তো দিমই না, লেখা তো জীবনও দিব না, এটা তো আমি অহনও কই, পরেও কইছি, আগেও কইছি, তোমার খালার সাথেও তোমার মা কথা বলাই দিছে।
তো এই এই কথাটা তো তুমি আব্বুরে কও না,
হ্যাঁ, তোমার মা খালা তোমার ইয়া সালমান সাক্ষী আছে, যদি বইলা না যায় তাকে, তারও বলছি, তারও বলছি এই কথাটা।
লিখে দিবা না তাইলে হ্যাঁ ফ্ল্যাটটা করাইলা কে?
এবং গোসাই বলছি, গোসাই বলছি, গোসাই বলার পরে বললো না তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তখন
তার টাকাটা দিই কত?
না, তুমি যখন লিখে দিবা না তাইলে তার এতগুলো টাকা খরচ করে ফ্ল্যাটটা করাইলা কেন?
ভালোই হলো। পরে আর কি বলছি জানি না।
তার এতগুলো টাকা তার তার একা জানে কামাই আমজাদ।
তাই না, টাকা তো দিয়ে দিতেছি না, টাকা দিয়ে দিব তো, টাকাও দিব, ফ্ল্যাটও থাকবো, তার ফ্ল্যাটে থাকবো, জীবন ভরা থাকবো।
তুমি যেমনে টাকা দিতাছো টাকারে সাহারা বানাই নিচ্ছ, আর আমি যদি আল্লাহর নাম নিয়ে সইরা যাই তোমার টাকার ভরসা আছে?
এর জন্যই তো। হ্যাঁ, তুমি
আমি যদি চইলা যাই তারপরে টাকা দিবা তুমি?
এটা কিভাবে মানে বিশ্বাস করাই পারি, কি করলে বিশ্বাস করবা যে এইটা করলে আমি বিশ্বাস করবো যে হ্যাঁ তুমি টাকা দিবা,
আমিও আল্লাহর হাতে, আমি যদি কোথাও কখনো যাইও আমিও আল্লাহর হাতেই ছেড়ে দিয়ে যাবো, পুরোটা তোমার উপরে, তুমি দিলে দাও না দিলে তোমার, তুমি উপরে একজন আছে না, সে তো দেখতেছে সব।
এটা বলো আগে। এই এক তাইলে তো তাইলে আর এত কথা কওয়ার দরকার আছে?
খালি টেনশন আমার বাচ্চা দুইটাই, এইটা নিয়েই টেনশন আমার, তাছাড়া আর কোনো টেনশন।
যেহেতু আমি আল্লাহর বিশ্বাস করি, আবার তুমি করতেছো, তাইলে তো এত কথা বল আমার মনে হয় না দরকার আছে। তাইলে তো আমার মনে হয় না যে এত কথার দরকার আছে। আমি তো আগেই বললাম যে আমি ভয় পাই, ভয় পাই।
যাই হোক টাকা পয়সা যতটুকু পারো দিও, কিন্তু ওয়াসনাত ওয়ালিদের দিকে যতটুকু পারো আর খেয়াল রেখো,
হুম, হুম। অবশ্যই অবশ্যই, এটা তোমার বলে দিতে হবে না, ওদের ওদের কথা তোমার বলতে হবে না।
ওরা তো পাপ করে নাই। আমার ওই স্ত্রী হিসেবে কোনো দোষ ছিল না, কিন্তু মা হিসেবে দোষ, যদি ওকে ফেলাই রেখে যায় এটা দোষ, কিন্তু স্ত্রী হিসেবে কয়া পারবা না যে সুমাইয়া তোমার কোনো তিল পরিমাণ দোষ ছিল কোনো।
যে জায়গায় ভালো লাগে যাও, যাও। না না না, ঠিক আছে। আরে তুমি তুমি যথেষ্টই আছো, আর যে জায়গায় যাইবা সুখেই থাকবা, তোমার আমার সাথে হয়তো মানাইলো না বা মানায় নাই, আমি তার আগে জানতাম না গেলে।
না না, তুমি হলো বংশগত মানুষ, তোমার হলো গুলশাল বনানী থেকে বউ আসবো, আমাদের মতো ফ্যামিলির মতো মেয়ে আইনে তারা পাপ করছে, তারা আগে জানলে এইসব ফ্যামিলি থেকে এগুলো কোয়ার সাহস পাই কেমনে?
ঠিক আছে, ইনশাল্লাহ, যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। আহ হ্যাঁ হ্যাঁ
তোমার ভাইয়ের ছেলে সে আমারে চুলের মুঠি ধরে বাইর করে, তোমার বোনরা মারে সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম
তুমি যদি ছেলে মানুষই হও, আমার উপরে এত অত্যাচার আজ পর্যন্ত চলতেছে, চলতেই আছে।
হুম হুম।
কত জনম আমি আর সহ্য করুম সবকিছু?
না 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 না, ঠিক আছে।
খাওয়াই কষ্ট করুম, থাকাই কষ্ট করুম, মানুষের কথা শুনুম, নিজে কামাই করে চলুম।
বলো। হ্যাঁ, না তোমার কথা ঠিক আছে, আমি তো তোমার কাছে সব কি করলাম যে তুমি যা বলতেছো এখন
মাইনষে বাইরেতে ভাবে বাড়ি বাড়ি ভাড়া উঠে, জামাই আছে বিদেশ, না জানি কত সুখী আছে, নিজের কামাই করে যে চলার লাগে এটা তো আর মাইনষে জানে না।
তুমি না না ঠিক আছে, ঠিক আছে,
নিজের টাকা দিয়ে বাইঙ্গে যে চলার লাগে এটা তো আর মাইনষে জানে না। ঈদটা গেল, ঈদটা গেল আছে না তোয়ালিদের একটা সুতা দিয়া পারলাম না আমি।
না
আমার নিজের ঘরে একটা চাইল ডাল কিচ্ছু নাই, বাপের অন্তে ভিক্ষে করে খাও।
দেখো অসুবিধা নেই, না ওইটা নিয়ে আমি দুঃখ পাই না, দেয়া পারিনি পারিনি আল্লাহর তরফ থেকে
হ্যাঁ দিতে পারছো, তুমি তোমারটা দিতে পারছো, ওই যে ঋণ ছাড়ার জন্য দিছো একবারে তিরিশ হাজার টাকা।
দিয়ে পারিনি দেখে কি কোনো কিছু হ্যাঁ, দিয়ে পারিনি।
তুমি তোমারটা সবসময়ই দেখো, আজীবন তোমারটা তুমিই দেখো।
ওটা তো ঈদের পরের কথা কইবার লিছে, আবার ঈদের আগের দিকে যাই আবার পরে হবে, এর আগে দিয়ে পারলে তো কিছু দিতাম, দিয়ে পারিনি আমার বেতন তো আর ঈদের আগে দিব না, এটা জানা কথা।
আমি এই জিনিসটা খেয়াল করছি। দিয়া পারতা, তুমি তো তোমার ঋণ ছাড়তেছো, বুঝো না, তুমি তোমার ঋণটা ছাড়তেছো।